ঘন্টার ভিতরে গোপালগঞ্জকে সন্ত্রাস মুক্ত না করলে সারা বাংলা গেরাও হবে তাদের ডাকে বাংলাদেশের আবাল জুলাই বিপ্লবে জাতিয়ে পড়েছিল তাদের উপরে হামলা করা হয়েছে এই হামলা বাংলাদেশের উপরে হামলা এই বাংলা গণতন্ত্রের উপরে হামলা আমরা সরকারকে আগেই বলেছিলাম অস্ত্র উদ্ধার করুন সন্ত্রাসীদের গ্রেফতার করুন এখন তো বুঝতে পারলেন 24 ঘন্টার ভিতরে গোপালগঞ্জকে সন্ত্রাস মুক্ত না করলে সারা বাংলা জراء হবে আমরা 24 ঘন্টার অতিরিক্ত 24 সেকেন্ডও দেখতে চাই না আমাদের দেশ অপরাধ সশস্ত্র বাহিনী সেনাবাহিনী মাঠে আছে গোপালগঞ্জকে জনতা সব কেরাও করে ফেসিবাদার মুজিবাদের কবর রচনা করো এরা কোন মানুষ নয় এরা হিংস্র জানোয়া এরা বাংলাদেশের শত্রু এরা ভারতের গুলাম এরা চাবেদার এরা আমাদের বিপ্লব হাইজাক করতে চায় বাংলাদেশের একজন মানুষ বেঁচে থাকতে বেসিবা বাংলাদেশে আমরা আর মেনে নেব না। ৩৫ মাসের استانম মুজিদ বাদ ৩৫ মাসের হলো মুর্তবা। এটা মিলিত। এটাকে যারা সহযোগিতা করবে প্রশাসনের কোন দুর্বলতা আছে কি না माननीय ইউনুস সাহেবকে এটা দেখতে হবে। কেন এই জনসভাকে আগে প্রটেক্ট করেন না? একটা তরুণ নেতার গায়ে যদি কোনো আচরণ লাগে বাংলাদেশের কোটি জনতা রুখে দাঁড়াবে সংগ্রামী ভাইরা আমার আমরা আগামী উনিশ তারিখে এই সন্ত্রাসের বিরুদ্ধে ফ্যাসিবাদের বিরুদ্ধে মুজিবাদের বিরুদ্ধে লড়াই এবং শৈশাকে আগামী উনিশ তারিখে সরাতে উত্তারে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান জাতীয় সমাবেশ আহ্বান করেছেন এই সমাবেশে মিরপুর বাসীকে ঢাকাবাসীকে দলে দলে যোগদান করার উদাত্ত আহ্বান জানিয়ে আমরা সরকারকে আবার সতর্ক করছি পরিস্থিতি নাগালের বাইরে যাওয়ার আগে ব্লকেট দিয়ে গোপালগঞ্জ থেকে একটা একটা ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগকে ধরে এদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করো